ইসরাফিল আলহিসাম প্রথম যে ফুৎকারটা দিবেন তখন পুরো পৃথিবী কেঁপে উঠবে মারাত্মক ভাবে কেঁপে উঠবে তারপরের যে ফুৎকার দিবেন তখন সব মরে যাবে আমরা পৃথিবীতে কেউই বেঁচে থাকব না তখন মানুষ মরে যাবে জিন জাতি মরে যাবে সমস্ত ফেরেশতারাও মরে যাবে আল্লাহ তালা ওনাকে সৃষ্টি করেছেন এই বিশাল হুইসেলে একটা ফুৎকার দেওয়ার জন্য আর কোনো কাজ নাই যে ফেরেশতা মালাকুল মাউদ যিনি মৃত্যুর ফেরেশতা যার মাধ্যমে আল্লাহ তালা মৃত্যু ঘটিয়ে থাকেন তারও মৃত্যু ঘটবে এত ভয়ঙ্কর একটা চিৎকার দিয়ে মালাকুল মাউত জগৎ থেকে বিদায় নিবে আল্লাহর হাবিবুল্লাহ ইসলাম বলেন ওই ভয়ঙ্কর চিৎকার যদি পৃথিবীবাসী শুনতে পেত তাহলে আলাদা করে ইসরাফিলের সিঙ্গার ফুৎকার দেওয়ার প্রয়োজন হতো না প্রতিটা মানুষ তাদের কানের পর্দা ফেটে মুহূর্তে লাশ হয়ে পড়ে যেত মালাকুল মাউত মরে যাবে তখন মহাবিশ্বে আর কেউ থাকবে না একটা সত্তা ছাড়া তিনি কে আল্লাহ সব হ্যান আলাহ লাস্ট হুইসেলটা যখন দেয়া হবে তখন জামিন থেকে সব মৃত লাশগুলো আবার জীবিত হয়ে তারাতে শুরু করবে সৃষ্টির পর থেকে আজ বিশাল হুইসেলটা নিয়ে আল্লাহর আরসের দিকে তিনি তাকিয়ে আছেন যে মুহূর্তে আমরা এখন শুনছি এখনো তাকিয়ে আছেন নয় ফেলেন না চোখের যে কখন আল্লাহ তাআলা অর্ডার করবেন করার সাথে সাথে ফুৎকার দিবেন তিনি আবার না দেরি হয়ে যায়